আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো কাঞ্চিবরণের ভিতরে এই প্রথম বাটিক ডিজাইন, কাঞ্চিবরণের ভিতরে বাটিক ডিজাইনের ভিতরে একবার আপডেট কাঞ্চিভরণ শাড়ি চলে আসছে সিমায়া শাড়িতে। একবার নতুন নতুন ছয়টা কালার কাঞ্চিভরণ শাড়ি চলে আসছে, প্রত্যেকটা কাঞ্চিভরণ একবারে আপডেট এবং লেটেস্ট নিউ। দেখেন এটা কন্ট্রাস্ট অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িটা, কাঞ্চিবরণের ভিতরে একবারে update latest collection, pure original Kanchivaram softy, একবারে সব কাঞ্চিবরণগুলো একেবারে প্রাইজে পেয়ে যাচ্ছেন। আপনাদের হাতের নাগালে প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে। সেরা কালেকশন, কাঞ্চিবরণের সেরা কালেকশন। সবুজটা তো একবার অনেক সুন্দর, একবারে ডিপ পেস্ট সবুজ কালার, ডিপ পেস্ট সবুজ কালারটা নাইস একটা কালেকশন কাঞ্চিবরণের পিওর। যে যে নিতে চান সরাসরি চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mansion মার্কেট নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে আপনারা কাঞ্চিবরণের হিউজ কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা এটার কি কালার? রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লু কালার শেড, প্রত্যেকটা শেড সফট, জমিনটা সম্পূর্ণ স্মুথ কাজ করা আছে। একটু আস্তে আস্তে দেখাচ্ছি কারণ শাড়িগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। পুরা শাড়িটা অল ওভার কাজ করা, পুরা শাড়িটা অল ওভার কাজ করা। মাত্র প্রাইস পড়ে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা কাঞ্চিবরণের শেড পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে লেটেস্ট কাঞ্চিভরম, ইন্ডিয়ান কাঞ্চিভরম শাড়ির ভিতরে বাটিকের শেড, একেবারে অরিজিনাল পিওর ইন্ডিয়ান কাঞ্চিভরম শাড়িগুলো বাটিকের শেড করা পেয়ে যাচ্ছেন। আপডেট আপডেট কোয়ালিটি, একেবারে latest quality, latest colour, latest design. এই যে মাত্র প্রাইস পড়বে টাকা, দেখেন এটার প্রাইসে পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। কাঞ্চিবরণের হিউজ কালেকশন, একেবারে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি নতুন, নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন, দেখেন সেরা কালেকশন। এটা কিন্তু কি কালার?
নীল,
নীল, একবারে অরিজিনাল নীল, একবারে নীল কালারটা, মাত্র পনেরোশো টাকা।
রবিন কালার।
তো যারা নিতে চান সিমাইসে চলে আসবেন আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।